হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আপনার নেটের ভিতর দেখবো এক কালার নেট আর এক কালার টিস্যুর ভিতর দেখবো। এখানে
এক কালার নেট এবং এক কালার টিস্যুর মধ্যে আজকে আমরা দেখব।
এক কালার টিস্যু,
এখানে দুই রকমের কালেকশন আছে, দুটাই কিন্তু এক কালারের, আর এক কালারগুলো কিন্তু বেশি চলে।
যেটা সাদা কালার থাকতেছে এটা কিন্তু দেখেন, এই যেটা সাদা কালার, কিন্তু সাদা তো এটা বড় 3.5 হাত বহর থাকবে এগুলো।
এই যে প্রথমে হচ্ছে সাদা, এগুলো বহর কত? আচ্ছা, এগুলো বহর থাকছে কিন্তু 3.5 হাত। অনেক সুন্দর কালেকশন দেখেন, এখানে প্রচুর কালার আছে। আর এগুলো কিন্তু ভাইদের আবারও কালারগুলো নতুনভাবে আসছে, এই কারণে আপনাদের মাঝে ভিডিওটা দিয়ে দেওয়া হচ্ছে।
মিষ্টি কালার,
যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন রেগুলার ভিডিও পাওয়ার জন্য।
এই যে জামসেলা,
এটা হচ্ছে জামশিলা কালার,
এখানে কালার আসছে কিন্তু অনেকগুলো কালার আসছে, দেখতেই তো পারতেছেন প্রচুর কালার আসছে।
অনেক কালার আসছে, প্রচুর কালার, রয়্যাল ব্লু
এটা রয়্যাল ব্লু কালার থাকতেছে এটা কিন্তু। আর এগুলো প্রত্যেকটির সঙ্গে কিন্তু এনাদের কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে।
ম্যাচিং আছে।
হ্যাঁ, আর এগুলো নিচে খোলানোর জন্য যদি can can নিতে চাই, ক্যান ক্যানও আছে আমাদের কাছে, সবই আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা একদম ম্যাচিং ফলস পেয়ে যাবেন, can can পেয়ে যাবেন।
এটা ফিরোজা কালার থাকতেছে, এটা মিষ্টি কালার থাকতেছে।
এই নেট গজ কাপড়গুলোর দাম কত করে থাকবে ভাইয়া?
এটা 50 টাকা গজ থাকবে আপু, অনলি 50 টাকা গজ থাকবে।
অনলি 50। আচ্ছা, মাত্র 50 টাকা গজ থাকছে এক কালার নেটগুলো।
হ্যাঁ,
এক কালার নেটের ব্যবহার কিন্তু অনেক কাজে করা যায়, এটা আপনাদের ইচ্ছা, আপনারা কিভাবে ইয়ে করবেন, কিসে নেবেন, সবই করা যায়।
এই যেটা পিঁয়াজ কালার থাকতেছে, এটা বারবি গাউন থেকে শুরু করে যে কোনো এক কালার কাপড়ে মনে করেন এটা কোনো ইয়ে নেই, যার যেটা মন চায় সেটাই তৈরি করতে পারবে এক কালার কাপড় দিয়ে। রেড কালারটা দেখছেন কত সুন্দর রেড কালার আসছে, এটা lavender colour, deep lavender colour আসছে। তারপরে এটা অ্যাশ কালার একটা আসছে, এটা রয়্যাল ব্লু কালার কি সরি নেভি ব্লু কালার থাকতেছে, এটা বাঙ্গি কালার থাকতেছে, এটা পেস্ট কালার থাকতেছে, এটা ল্যাভেন্ডার লাইট কালার থাকতেছে, তারপরে এটা কুসুম হলুদ কালার থাকতেছে, এটা মেরুন কালার থাকতেছে, এটা ম্যাজেন্ডা কালার, এটা বেবি পিঙ্ক কালার, এটা পিঙ্কের এই ডিপটা, এটা বটল গ্রিন কালার, এটা ল্যাভেন্ডার, জিরো ল্যাভেন্ডার যেটা বলে এটা। তারপরে এটা কাঠালি কালার থাকতেছে, এটা ফিরোজা, এটা আপনি মনে করেন ডিপ জাম কালার থাকতেছে এটা, আর এটা কালো কালার থাকতেছে এটা।
যার যেটা লাগবে আপনারা অর্ডার করবেন। এর পাশাপাশি কিন্তু এখানে আছে
এগুলো দেখালাম এক কালার নেট, এক কালার নেটের গজ থাকতেছে কিন্তু মাত্র 50 টাকা গজ।
50 টাকা।
আর এবার যেটা দেখাবো আমরা টিস্যুর মধ্যে দেখাবো।
এবার আমরা দেখব টিস্যু। টিস্যুর বহরটা কত?
টিস্যু বড়টা 3 হাত থাকতেছে এটা, এটার গজটা থাকবে 100 টাকা গজ থাকবে কিন্তু, ওই জন্য আগেই বলে দিচ্ছি।
আচ্ছা, 3 হাত। আচ্ছা, টিস্যু থাকবে 100 টাকা।
হ্যাঁ,
এটার কালারগুলো আমরা এখন দেখে নিব।
এই
দেখেন অনেক কালার আছে, যে কালারটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কিন্তু। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই গজ কাপড়গুলো আপনারা অর্ডার করতে পারছেন।
যে ল্যাভেন্ডার কালার, কালার আসছে টিস্যু অনেক সুন্দর সুন্দর কালার, কারণ এই কাপড়গুলো সচরাচর সবসময় সবার লাগে, এই কারণে এই কাপড়ের মনে হয় খুব চাহিদা এটা।
যেটা দেখবেন সেটাই পাবেন। এক কালারটা সব সময় লাগে।
হ্যাঁ, খুব চাহিদা এই কাপড়ের, এই কারণে মনে করেন এই মূলত ভিডিওটা আবার দেওয়া কিন্তু মাত্র 100 টাকা গজ থাকতেছে।
হ্যাঁ,
আর এগুলো প্রত্যেকটার সঙ্গেই কিন্তু এনারে কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
যেইটা ভালো লাগবে আপনাদের, আপনারা শুধু অর্ডার করবেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে। যে বটল গ্রিন, মেরুন, কাঠালি, ফেরোজা, ডিপ পেস্ট, অলিভ কালার থাকতেছে এটা।
এই সবগুলোই থাকবে ১০০ টাকা পার গজ। আর প্রথমে যেগুলো দেখলেন ওগুলো হচ্ছে ৫০ টাকা। Rahimoni cloth store, railway Alamin super market, shop number ৭৪, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।